মজো আছে, মজো মজো আছে, মজো আছে, মজো মজো আছে। কাজটা দেখে ভাল লাগছে। আপনারা কই থাকেন? আমিও চাচ্ছিলাম আর কি যে আপনাদের মতো কিছু একটা করতে, দেখে ভাল লাগলো। না thanks thanks, না না thanks, আমি হেলমেট খুলবো না। অন ক্যামেরা আমি একটা হেল্প করতেছি, এটা হোক না শো অফ, বাট দেখেন একজনের দ্বারা দশজন কাজটা করতেছে, দশটা মানুষ খাচ্ছে। কথা হচ্ছে এটা শো অফ হোক, বাট একজন থেকে দশজন যে ইন্সপিরেশন হয়েছে, দশটা মানুষ যদি দশজনকে খাওয়া, একশো জন মানুষ খাচ্ছে, সো শো অফ থেকে যদি আপনার ভালো কিছু হয়, এরকম শো অফ একশো বার করবো, কোনো সমস্যা নাই। ভাই মজো আছে? বাইশ টাকা দাম কেন? বাংলাদেশের ব্যবসায়ীদেরকে আমি থুতু মারলাম এই ধরনের সিন্ডিকেট করার জন্য। একটা ভালো কাজ করার জন্য বের হয়েছি, বাট একটা কারণ হচ্ছে আমি কয়েকটা দোকানে মজো খুঁজতেছিলাম। রাস্তার মানুষ কিছু রিক্সাওয়ালাদেরকে বা কোনো পথচারীকে আমি ঠান্ডা পানি খাওয়াবো, বাট মজার বিষয় হচ্ছে কোথাও না মজো নাই। আমি এটা আমার এলাকায়ও ফেস করছি, কোথাও মজো নাই ভাই। কি রে ভাই, কারণটা আমি এখনো বুঝতেছি না। মানে এটা কি সিন্ডিকেট করে ফেলছে অন্য কেউ, নাকি মজোই ঘাটতি আছে তাদের, এসে আমি বুঝতেছি না, আসলে বুঝতেছি না। সব আছে মজো নাই, আমি ড্যাম শিওর মজো নাই। ভাই মজো আছে? মজো I don't know কেন মজো নাই। এক সব একটু ভিতর দিয়ে যাই, এলাকাটা চেঞ্জ করে দেয়। হ্যাঁ, আমি কিন্তু খাওয়ার জন্য না, আমার নিজের খাওয়ার জন্য না, আমি জাস্ট মানুষকে খাওয়াবো তাই। এখানেও সব আচ্ছা, এখানে মেবি মজো থাকতে পারে, I think so. ভাই মজো আছে? মজো মজো নাই। আল্লাহ, আমি এলাকা চেঞ্জ করছি, তারপরও মজো নাই। I thought অনেক সময় ওরা বলে যে মজোর গাড়ি আসে না, সো ছোট দোকানে আছে। আমি কই যাচ্ছি আমি নিজেও জানি না। আমি দোকান খুঁজতে খুঁজতে পুরো মিরপুর অর্ধেক ঘুরে ফেলছি। দেখা যাক, আমি তারপরও মিশন থামাবো না, আমি এক মজো খুঁজে বের করবোই। বুঝলাম না ভাই, is it a joke man? মানুষ এখন আসলে কি হেলমেট ক্যামেরাটা বুঝে ফেলে, নাহলে আমি লুকা লুকা জিজ্ঞেস করতাম যে কেন সমস্যাটা কোথায়, what is their problem man. আমার গাড়িতে অলরেডি সাত কিলো হয়ে গেছে, আমি মজো খুঁজতেছি। ভাই মজো আছে? মজো মজো আছে? মজো মজো কেন, কারণ কি? ভাই মজো আছে? কিরে ভাই, হ্যাঁ আন্টি মজো আছে? ওয়াও, ভাই মজো আছে? হচ্ছে অবস্থা ম্যান। কাউকে একটু খাওয়ানোর নিয়তে খুঁজতেছি, তাও সেটা আমি কিন্তু দেখতেছেন আমি কত দূর ঘুরতেছি, বাট মজো পাচ্ছি না। এদিকে ফ্রিজ আছে। ভাই মজো আছে? মজো আছে? মজো এখানেও মজো নাই। ওকে, আমি এখন কি করতে পারি? ভাই মজো আছে? মজো আছে? মজো, ওয়াও ম্যান। ভাই মজো আছে? ছোটটা বাইশ টাকা দাম। কেন বুঝি নাই?
বাইরে থেকে আমরা বেশি দাম দিয়ে কিনে আনছি।
এই প্রথম শুনলাম। বিক্রি করেন ভাই, সমস্যা নাই, বাইশ টাকা দিয়ে। সিরিয়াসলি ম্যান, ইস কি ব্যবসা। It's our, মানে আমরা যে বাঙালি এটার একবারে জলজ্যান্ত প্রমাণে ভাই আমাদেরকে দিছে। সো আন্টি মজো আছে? ছোটগুলা, ছোট মজো, মজো। কি কি লাগবে? হ্যাঁ হ্যাঁ, মজো আছে? মজো ভাই মজো আছে? Wow, I am so surprised man. ভাই মজো আছে? মজো মজো। তাহলে আজকের জন্য এই বাংলাদেশি ব্যবসায়ীদেরকে আমি থুতু মারলাম। আসলে বাংলাদেশি ব্যবসায়ীদেরকে আমি থুতু মারলাম এই ধরনের সিন্ডিকেট করার জন্য। একটা ভালো কাজ করার জন্য বের হয়েছি, বাট হইল না। সো আমি আমার নেক্সট মিশনে যাচ্ছি। সো দেখা যাক কই যাওয়া যায়, কই যাওয়া যায়। আমি আসলে বুঝতেছি না আমি যাবোটা কোথায় এখন। আমি এখন ইসিবি চত্বর, ইসিবি চত্বর দৌড় দিই। ওকে, Sad man, sad. Shame for Bangladeshi businessman, Bangladeshi shopkeeper. Shame man, shame. আমি আসলেই টোটালি শক তাদের এই বিহেভিয়ার দেখে, যে পুরোটা সিন্ডিকেট করে ফেলছে। আপনারা দেখছেন আমি এলাকা চেঞ্জ করছি, তারপরও হচ্ছে পাওয়া যাচ্ছে না। যাই হোক, তারপরে আমি যেহেতু একটা নিয়তে বের হয়েছে, আমি এই কাজটা করি, সমস্যা নাই, করার আছে। যাই হোক, সবাই দেখলেন ভাই, এদের জন্য হেদায়েত ছাড়া আর কিছু বলার নাই। একজনে তো বলেই বসছে বাইশ টাকা। আর পেজটা মোটামুটি আবার গ্রো হচ্ছে। সো চাচ্ছিলাম আগের মতো ব্যাক করতে, যদি এটা পসিবল হয়। এই যে এখানে হচ্ছে শরবত দিচ্ছে। আমি খাবো না, খাবো না, খাবো না, খাবো না, শোনো শোনো শোনো, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, শোনো। কাজটা দেখে ভাল লাগছে। আপনারা কই থাকেন? ইসে আমিও চাচ্ছিলাম আর কি যে আপনাদের মতো কিছু একটা করতে, দেখে ভাল লাগলো। না thanks, thanks, না না thanks, আমি হেলমেট খুলবো না। ভাল লাগছে বিষয়টা দেখে। বাসা কই আপনাদের? আচ্ছা, আসলে এই বিষয়টা আমি চাচ্ছিলাম, তারা জিনিসটা করতেছে, ধন্যবাদ। আসলে এই যে আমরা ইয়ং জেনারেশন যারা আছি, এরা আসলে মোটিভেশনটা এমনভাবে হয় যে সবাই একটা একটা জিনিস খেয়াল করেন, এই অন ক্যামেরা আমি একটা হেল্প করতেছি, এটা হোক না শো অফ, বাট দেখেন একজনের দ্বারা দশজন কাজটা করতেছে, দশটা মানুষ খাচ্ছে। তা আপনার কি মনে হয় না যে হচ্ছে এটা শো অফ হোক, বাট একজন থেকে দশজন যে ইন্সপিরেশন হয়েছে, দশটা মানুষের জায়গায় দশটা মানুষ যদি দশজনকে খাওয়া, একশো জন মানুষ খাচ্ছে, সো শো অফ থেকে যদি আপনার ভালো কিছু হয়, তাহলে আমার কথা হচ্ছে সমস্যাটা কোথায়? শো অফ করবো, এরকম শো অফ একশো বার করবো, কোনো সমস্যা নাই। আমি আসলে ভিডিও এন্ডিং দিতে দিতেই হচ্ছে এই সিনারিটা আসছে। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আর ভাইদের জন্য অনেক ভালোবাসা রইলো। টাটা, আল্লাহ হাফেজ।